প্রতিযোগিতা শুরুতেই আমরা বিদ্রোহী কবি, সাম্যবাদী কবিকে তার প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাবো। তারপরে আমরা আজকের তৃতীয় পর্বে যাব। তবে তার আগে প্রথমেই পরিবেশিত হবে রাজ্য সঙ্গীত। রাজ্য সঙ্গীত পরিবেশনের আগে আমি সবাইকে অনুরোধ করব একটু উঠে দাঁড়ানোর জন্য।
অঞ্জলি লহ সঙ্গীতে।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে।
দীপ শিখা সম কাঁপিছে প্রাণ মোর।
দীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম।
তোমার সুন্দর
বন্দিতে সঙ্গীতে, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর। তোমার দেবালয়ে কি সুখে কি জানি।
তোমার দেবালয়ে কি সুখে কি জানি। তুলে
মাখা এত শঠতা, এত যে ব্যথা, তবু যেন তা মধুকে মাখা। ভুলি কেমনে আছো যে মনে, বেদনা সনে রহিল আঁকা, ভুলি কেমনে? চকরি দেখলে চাঁদে দূর হতে সইয়া কাঁদে, চকরি দেখলে চাঁদে।
আজকে আমাদের মহকুমায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আমি এবার আমাদের এখানে আজকের প্রতিযোগিতার মাননীয় দুজন বিচারক আছেন, ডক্টর রূপম প্রামাণিক আছেন কুলতলি BR Ambedkar college থেকে, উনি বাংলা সাহিত্যের অধ্যাপক। আর সঙ্গে আছেন সোনামুখী জনকল্যাণ বিদ্যাপীঠের ওয়াসিম রাজা, উনি ইংরেজি সাহিত্যের শিক্ষক। আমাদের এই দুজন বিচারক আজকে তোমাদের এই প্রবন্ধ প্রতিযোগিতার বিচার কার্য সম্পাদনা করবেন। আমি তাদেরকেই অনুরোধ করব, আজকে আমি এই পরিচালনার ভার তাদের হাতে দিয়ে দিচ্ছি। তারাই আজকের বিষয়বস্তু বলে দেবেন। তোমরা খুব মন দিয়ে বিষয়বস্তু শুনে খুবই সহজ প্রাঞ্জল ভাষায় নিজেদের মতো করে লিখবে। কোনো রকম ভয় এর মধ্যে কোথাও কিন্তু কিছু নেই, খুব সুন্দর করে ভেবে লিখতে পারবে, এরকমই বিষয় নির্বাচন করা হয়েছে। আমি এবার তাদের হাতেই পরিচালনার ভার তুলে দিচ্ছি।
স্কুল থেকে তোমাদের পাঠিয়েছে। আমরা 50 নম্বরের মোট এই প্রবন্ধের জন্য রেখেছি, মোট 50 নম্বর রেখেছি এই প্রবন্ধের জন্য। কোন বিষয়ে কতটা আছে একটু জেনে নাও। বিষয়বস্তু ও তথ্য, এটাই আছে 30 নম্বর, 30, 30। বিষয়বস্তু ও তথ্য, এটার উপরে 30 নাম্বার আছে, 30। তারপরে আছে পর্যায়ক্রমিক বিন্যাস ও উপস্থাপন। পর্যায়ক্রমিক বিন্যাস মানে তুমি কিভাবে সাজাচ্ছ ও উপস্থাপন কিভাবে লিখছো, সেটাই আছে 10। তাহলে 30 আর 10-এ হলো 40। তারপরে আছে সাহিত্য বোধ, তোমার লেখার মধ্যে ভাষা প্রয়োগ, তোমার সাহিত্য বোধ কতটা, সেটার উপরে আছে 5। আর 5 আছে বানান এবং পরিচ্ছন্নতা, আর 5 আছে বানান এবং পরিচ্ছন্নতা, তাহলে মোট 50। ভালো জানবে, অনেক হিন্দুরাও আমরা এত ভালো জানি না। তার বিখ্যাত গান যেগুলো আমরা শুনি, বহু শ্যামা সঙ্গীত আছে তার লেখা, বহু ভক্তিগীতি আছে তার লেখা, সেগুলো শুনলে বোঝা যায় যে নজরুল কতখানি মানুষের কবি, তিনি কোনো ধর্মের কবি নন। রবীন্দ্রনাথের সঙ্গে নজরুলকে যখন আমরা এক লাইনে এক বাক্যে উচ্চারণ করি, তখন কিন্তু এই বিষয়টাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর ওয়াসিম রাজাদা আছেন আমার সঙ্গে জাজ বা বিচারক হিসাবে, আমি রূপম প্রামাণিক। ওয়াসিম রাজাদা এই বিষয়ে আরও দু এক কথা বলবেন।
তুমি সব বলে দিয়েছো, আর কিছু বলার নেই। এইটার মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে এটা করার কতটা প্রযোজ্য, মানে এটা করলে কতটা তাহলে
দেখুন, বিদ্যার্থীরা হলো দেশের ভবিষ্যৎ। এখন থেকেই তাদের মধ্যে যে বীজগুলো আমরা বপন করব সেটাই কিন্তু পরে মহিরুহ হবে। এখন যে সাম্প্রদায়িক হানাহানি চলছে, যেটা রূপম খুব এমফ্যাসাইজ করলো ব্যাপারটাকে, সেটা কিন্তু একটা বড় ব্যাপার। শুধু বিদ্রোহী নয়, শুধু সাম্যবাদ নয়, এই যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির যে বীজ যদি আমরা বপন করতে পারি বাচ্চাদের মধ্যে, যদি বাচ্চারা নজরুলকে চেনে, একজন কবি সাহিত্যিকের তো অনেক ডাইমেনশন থাকে, অনেক মাত্রা থাকে, এটা একটা মাত্রা। এবং বর্তমান ভারতবর্ষের যা প্রেক্ষাপট, যা রাজনৈতিক অবস্থা বা সামাজিক অবস্থা, এইটা একটা কিন্তু বড় জায়গা এখানে মানুষকে চেনানোর, নজরুলকে চেনানোর। যে নজরুল একজন এটা বললো শুধু ধর্মের একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ হয়েও এই সমস্ত সম্প্রদায়কে এক সুতোয় বেঁধেছেন সাহিত্যের মাধ্যমে, গানের মাধ্যমে।
বলছি এই যুগে নজরুল বা রবীন্দ্রনাথ চর্চা কি ছাত্রছাত্রীরা করে না, রিলস বানায়, সেই কমিউনিটিটাকে কি দাঁড় করানো একটা
করে না, করে না বলেই তো আমরা করছি এটা। যদি করে করতো তাহলে করার প্রয়োজন হতো না। যেহেতু ওরা রিলসে চলে গেছে এখন, নজরুল, রবীন্দ্রনাথ, জীবনানন্দ জীবন থেকে সরে গেছে, ওরা চিনতে পারছে না তারা। ওই জন্য এই ধরনের উদ্যোগ আর বেশি করে করা প্রয়োজন। যারা রিলসও বানাক ও প্রয়োজন আছে, কিন্তু এগুলো যা বাদ না দিয়ে বানায়, এটাই, that's it.
এগুলোর ওপরেও তো রিলস হতে পারে, এগুলোর ওপরেও তো রিলস হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
গোঠের রাখাল বলে দেবে কোথায় বৃন্দাবন, এই গান যিনি লিখছেন, যে কবি, তাকে আমরা মুসলমান বলবো কি করে? কিন্তু মানুষের কথা বলছেন, গোঠের রাখাল আমাদের কৃষ্ণের কথা বলছেন। কৃষ্ণ তো জগৎগুরু। যদি হিন্দু ধর্মশাস্ত্র মতে মানি তাহলে তার কথা বলছেন যে কবি, কিন্তু মানুষের কথা বলছেন, তাই না? তাহলে এটা নিয়েও তো রিল হতে পারে, এটা নিয়েই বানাক।
করার উদ্দেশ্যটা কি? কারা কারা পার্টিসিপেট করেছে?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে তথ্য সংস্কৃতি বিভাগের অধীনে কাজী নজরুল ইসলাম একাডেমি, সেই একাডেমির প্রতিষ্ঠা হয়েছে এই উদ্দেশ্যেই যে রবীন্দ্র চর্চার পাশাপাশি আমাদের নজরুলের চর্চাকে আরও বেশি প্রসারিত করতে হবে জনসাধারণের মধ্যে এবং স্টুডেন্টদের মধ্যে। যেহেতু ভবিষ্যৎ প্রজন্মকে আমরা স্টুডেন্টদের মধ্যেই বেশি নারিশ করতে পারবো, তাই আমাদের টার্গেট এরা হচ্ছে এই স্কুলগুলোকে স্কুলগুলোর বাচ্চাদের নিয়ে আমরা এটা আয়োজন করেছি, যাতে তারা নজরুলের ওপরে পড়াশোনা আরও বাড়াতে পারে, নজরুলকে জানতে পারে এবং এর মাধ্যমে তারা আরও বেশি ভবিষ্যতে একটা সুস্থ সংস্কৃতির চর্চাকে পরবর্তী আরও এগিয়ে নিয়ে যেতে পারে। সেই উদ্দেশ্যেই এটা করা।
কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় 15টা স্কুল অংশগ্রহণ করেছে। ডায়মন্ড হারবার মহকুমার প্রত্যন্ত প্রান্ত থেকেও উৎসাহ লক্ষ্য করা গেছে, যেটা আমাদের কাছে সরকারি প্রচেষ্টাকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে আরও উৎসাহিত করবে।
কতজন ছাত্র?
80 জন প্রায় এখানে আমাদের নাম তারা দিয়েছিল, তার মধ্যে কয়েকজন আসেনি, কিন্তু মোটামুটি আমাদের প্রায় বেশ কিছু 80-র কাছে আশেপাশেই তারা এসেছে এবং অনেকেই আরও উৎসাহ প্রকাশ করছে এবং এটাকে নিয়ে তারা আরও বেশি চর্চা করতে চাইছে। এটা আমাদের কাছে সত্যিই উৎসাহ ব্যঞ্জক। ধন্যবাদ।
ডায়মন্ড হারবার তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই প্রথম।
ডায়মন্ড হারবার তথ্য সংস্কৃতি দপ্তরের এই বছর এই অনুষ্ঠানটি পেয়েছে। আমাদের বিভিন্ন একাডেমি প্রতি বছর বিভিন্ন কাজ করে যাচ্ছে। নজরুল ইসলাম একাডেমি থেকে এই বছর এই মহকুমাকে বেছে নেওয়া হয়েছে এবং এর সাথে সাথে অন্য অনেক জেলার মহকুমাকেও বেছে নেওয়া হয়েছে। প্রত্যেক মহকুমার ভেতরেই এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। আপাতত এটা ডায়মন্ড হারবার মহকুমায় হলো এবং উৎসাহ বেশ চোখে পড়ার মতো। ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে একটা সাক্ষ্য
10 মিনিট বাকি থাকবে তখন একটা ফাইনাল ওয়ার্নিং দিয়ে দেবো, 10 মিনিট বাকি আছে বা 5 মিনিট বাকি আছে বলে দেবো আমরা, কেমন? আর একটা প্রবন্ধ বিষয় তোমরা জেনে গেছো, নজরুলকে আমার কেন ভালো লাগে রচনার উপরে শিরোনামটা লিখে নাও তোমরা
নজরুলকে কেন আমার ভালো লাগে এটা লিখে এটাই হচ্ছে।
মানে প্রবন্ধ প্রতিযোগিতা, একদম ওপরে প্রবন্ধ প্রতিযোগিতা
ওই যে লেখা আছে, ওই যে দেখো, দেখে নাও,
এরকম না, রূপম দা একটু পিছনে যাও।
বা স্কুল থেকে তোমাদের পাঠিয়েছে। আমরা 50 নম্বরের।
সবাই লিখে নাও যে নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী সব লেখা জায়গা আছে। তারপরে আমরা যখন বলবো সময় শুরু, তখন তোমরা লিখতে শুরু করবে। আবার বলছি, অন্য কারো রূপম স্যার তোমাদের বলে দেবেন, লেখার আগে শুনে নাও। তোমাদের যে আমরা খাতাটা
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.